Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
ক্রীড়াজগতে বাটার পুরানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে বজবজ মহেশতলা এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে নাইন সাইড নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাটা আমন্ত্রণ ক্লাবের মাঠে। দু হাজার সতেরো সালে সূচনা হয় এই এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশনের। বর্তমান সদস্য সংখ্যা দুশো বিয়াল্লিশ জন। নকআউট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি পূজালি অ্যাথলেটিক ক্লাব বনাম বাটানগর আহ্বান সংঘের মধ্যে খেলা সংগঠিত হয়। বাটানগর আহ্বান সংঘ চার দুই গোলে জয়লাভ করে। এই টুর্নামেন্টের ফাইনাল খেলা হবে একুশে জানুয়ারি। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভেন্দু সরকার, ছাড়াও ফুটবলার শঙ্কর ব্যানার্জি, অমিতাভ ঘোষ, মানস ভট্টাচার্য, নিমাই দালাল, শ্যামল দাস, তরুণ কুমার দাস প্রমুখ।
জার্সি নম্বর এইট জানে আলম লস্কর আজকের খেলা সেরা খেলোয়াড়।
বজবজ মহেশতলার এক্স প্লেয়াররা মিলে এটা অর্গানাইজ করছে। তাতে মেম্বার আছে আমাদের তিনশো বিয়াল্লিশ জন। আমাদের সব সিনিয়র লোকরা নিয়ে মিলে আমরা এটা করেছি। আন্ডার সেভেন্টিন, দু হাজার সাতের পর জন্ম আর একশো পনেরো পয়েন্টে আটটা টিম নিয়ে আমাদের খেলা হচ্ছে। আমরা নকআউট বেসিসে খেলা করব। আজকে ওপেনিং হলো আর ফাইনাল হবে একুশ তারিখে। আর আমাদের এখানে যত প্লেয়ার আছেন, আজকে আমাদের বিশেষ মানে অতিথি ছিলেন আমাদের ওসি সাহেব, মহেশতলা ওসি এবং মেজবাবু আমাদের দারুণভাবে সাহায্য করেছেন। এবং এই খেলা করতে গিয়ে আমাদের প্রত্যেকটা প্লেয়ার এবং কিছু ব্যক্তি যারা আমাদের আর্থিকভাবে সহযোগিতা করেছে, যার জন্য আমরা এটা করতে পেরেছি। আর আমাদের কোনো ক্লাব ঘর নেই। আমরা অলোকদার মানে আমাদের যিনি সম্পাদক অলোকদা এবং বিনয় নন্দী, ওই দুজন ওই অলোকদার ওই অফিসে বসেই আমরা এটা অর্গানাইজ করি। এর মধ্যে আমরা শুরু করেছি, আমরা একটা গেট টুগেদার করি সব প্লেয়ারদের নিয়ে। তারপরে আমরা একটা স্বাস্থ্য শিবির করেছি, চোখ চোখের চোখ পরীক্ষা করেছি, আর এইটা এখন খেলা করছি। আমাদের চিন্তাভাবনা আছে এর পরবর্তীকালে আমরা একটা একশো পাঁচ পয়েন্টের খেলা করব, সেটা আমরা আবার পরবর্তী পদক্ষেপ। এই তো ওসি সাহেব এবং প্লেয়ারদের মধ্যে ছিলেন শঙ্কর ব্যানার্জি, মানস ভট্টাচার্য, নিমাই দালাল, অমিতাভ ঘোষ, শ্যামল পাল অ্যাথলেটিক ক্লাব পূজালি আর বাটানগর আহ্বান সংঘ, আর আহ্বান সংঘ জিতেছে। কত বলে দিচ্ছে? আর আহ্বান সংঘ কত তিন চার দুই গোলে জিতেছে।
হ্যাঁ, এটা তো আমাদের এক্স প্লেয়ার একটা অ্যাসোসিয়েশন আছে বাটানগরের, এবং তারাই এটা করেছে। এবং এই এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশনের মধ্যে সমস্ত খেলোয়াড় রয়েছে, সমস্ত ডিসিপ্লিনের, শুধু ফুটবল নয়, এখানে অ্যাথলেট আছে, সুইমার আছে, নানা ডিসিপ্লিনের খেলোয়াড়রা মিলে এই সংগঠনটা করেছে। একটা সময় বাটানগরে ফুটবলের একটা বিশাল ব্যাপার ছিল। কলকাতার মাঠে এমন কোনো ক্লাব ছিল না যেখানে আমাদের বাটার প্লেয়ার নেই। এখানে ছটা ছয় একটা ট্রেন ছাড়তো এই মুঙ্গি স্টেশন থেকে, সেই ট্রেনে শুধু প্লেয়াররাই থাকতো। সেই জায়গা থেকে আমরা অনেকটাই পিছিয়ে গেছি। আমাদের যেভাবেই হোক আমাদের সেইভাবে আমরা খেলোয়াড় পাচ্ছি না। বাটা, মহেশতলা, বজবজ অঞ্চল থেকে প্রচুর খেলোয়াড় কলকাতার মাঠে কিন্তু আলোকিত করেছে এবং রাজ্য দল এবং ভারতীয় দলের হয়েও তারা প্রতিনিধিত্ব করেছে।
একটা একটা সময়।
না, সেই জন্যই তো এই উদ্যোগটা আমরা নিয়েছি। কারণ এই বাটানগরে উনিশশো তেষট্টি সালে যখন সুব্রত মুখার্জি কাপ জিতেছিল বাটানগর হাই স্কুল অমিতাভদার নেতৃত্বে, তারপরে বাটানগরে একটা জোয়ার এসেছিল। আমরা তখন খুব ছোট ছিলাম, আমি তো ক্লাস থ্রিতে পড়তাম সেই সময়, নাইনটিন সিক্সটি থ্রি। তো এইখানে এই ফুটবলটা যে জায়গায় পৌঁছে গেছিল এবং যেভাবে ফুটবলটার ব্যাপ্তি ঘটেছিল, তাতে ঘরে ঘরে, কারণ আমাদের বাড়ির সামনে মাঠ থাকতো, সবাই খেলতো, সেই খেলোয়াড় আমরা পাচ্ছি না। আমাদের বাটানগরে তার অভাব তৈরি হয়েছে। অনেকগুলো ক্যাম্প আছে, কিন্তু ক্যাম্প থাকলে কি হবে, খেলোয়াড় নেই। একশো কুড়িটা খেলো ছেলে প্র্যাকটিস করে ফোরামে, সেখানে ভালো প্লেয়ার কটা, এটা আমরা দেখব। এই টুর্নামেন্টের মধ্যে থেকে কিছু ট্যালেন্টও আমরা হান্ট করব। কলকাতার মাঠে বিভিন্ন যে টিম আছে, সেই টিমগুলোতে যাতে এখানে আন্ডার সেভেন্টিন এই সময় জুনিয়র ইন্ডিয়া খেলে নেওয়া উচিত খেলোয়াড়দের, ওই যেভাবে ফুটবলের প্রোগ্রেস আছে। বয়সভিত্তিক টুর্নামেন্ট থেকে যদি খেলোয়াড় পাই তাহলে আগামী দিনে আমাদের পক্ষে ভালো হবে। এই উদ্যোগ নিয়েছে এখানকার এক্স প্লেয়ার অ্যাসোসিয়েশন, তাদের আমি সাধুবাদ দেব যে এই রকম উদ্যোগ দরকার। এবং আমি ধন্যবাদ দেব আমাদের মহেশতলা থানার আধিকারিককে, তিনি নিজে চলে এসছেন এবং তার যে সহযোগী যারা আছেন তাদের নিয়ে তিনি মাঠে এসছেন। এর থেকে বড় কিছু আর হতে পারে না।
পাপাই মাঝি, অনিল মৌলিক, রঞ্জিত দাস, দেবাং দত্ত, আকাশ কুমার, যিশু শ।
Special.
রবিবার সকালে মহেশতলায় প্রায় শতাধিক বাইক নিয়ে ডিওয়াইএফআই এর মিছিল সংগঠিত হল। জেলায় জেলায় ইনসাফ যাত্রা পরিক্রমার পর সাতই জানুয়ারি ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশকে সফল করতে রবিবার সকাল থেকে মহেশতলা পুরসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে বাইক র্যালি। ডিওয়াইএফআই নেতৃত্ব জানান, ইনসাফ যাত্রায় মানুষের সাড়া মিলেছে ভালোই, অভাব অভিযোগের কথা জানিয়েছে তারা। তাই সমস্ত মানুষকে প্রতি আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে ব্রিগেড সমাবেশে যোগদানের আহ্বান জানাতেই এই বাইক মিছিল।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন ইনসাফ যাত্রা হয়েছে আমাদের তেসরা নভেম্বর থেকে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গড়িয়া হয়ে এইট বিতে শেষ হয়েছে। এবং এই ইনসাফ যাত্রা যে দু মাস ব্যাপী হয়েছে, সেই দু মাসেতে সারা রাজ্য জুড়ে মানুষ তাদের নিজেদের আক্ষেপের কথা জানিয়েছে, তারা কিভাবে সমস্যার মধ্যে রয়েছে সে কথা জানিয়েছে। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আগামী দিনে ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছি ডিওয়াইএফআই এর পক্ষ থেকে সাতই জানুয়ারি। যৌবনের ডাকে যে জনগণের যে ব্রিগেড, সেই ব্রিগেডকে সামনে রেখে এই মহেশতলা দুই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আজকে মহেশতলা এলাকার সমস্ত এলাকাবাসীর কাছে আহ্বান জানাতে এসেছি, এই ব্রিগেডে আপনারা আসুন, আপনাদের নিজেদের চাওয়া পাওয়া দুঃখ দৈন্যতার কথা তুলে ধরুন এবং প্রতিবাদ প্রতিরোধে মেতে উঠুন। এই র্যালি আমাদের যেটা ঠিক হয়েছে, এই মেমানপুর রোড থেকে শুরু হবে, এখান থেকে হয়ে বাটামোড় ঘুরে আমরা সোজা আমাদের যে নটা ওয়ার্ড রয়েছে মহেশতলা দুই আঞ্চলিক কমিটির মধ্যে, সেটা ঘুরে সন্তোষপুরে গিয়ে শেষ হবে।
Special.
Durgapurhighway তিন ঘন্টার মতো রাস্তা অবরোধ। ট্রাকের চালকেরা durgapurhighway অবরোধ করে। প্রায় তিন ঘন্টার পর পুলিশ লাঠিচার্জ করে অবরোধ তুলে দেয়। এই ঘটনায় মোট চারজন পুলিশ কর্মী আহত হয়েছেন। আটক করা হয়েছে মোট দশজন ট্রাক চালককে। ঘটনাস্থলে এসে উপস্থিত হন হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন।
স্যার, হাঁটতে পারছেন? স্বাভাবিক। এবং এনএইচ নাইনটিনে যান চলাচল স্বাভাবিক হতে চলেছে, কি বলবেন?
কিছু না, আমাদের এখানে অনেকজন অবরোধ করেছিল, তো ইনিশিয়ালি ওদেরকে বলা হয়েছিল সরতে না, বাট একটা টাইম ম্যানেজ এরকম করে অবরোধ রাখা যায় না। আমাদের ফোর্স অফিসার্সরা আপনারা দেখতে পাচ্ছেন আসতে টাইম লেগে গেছিলো, কারণ কি সবাই আজকে ওখানে ইলেকশনের জন্য সবাই ব্যস্ত আছে, স্ট্রং অ্যারেঞ্জমেন্ট করা আছে। যাই হোক, সেজন্য এসে এখন সব নর্মালাইজ, হোপফুলি নেক্সট আমরা কুড়ি পঁচিশ মিনিটে সব নর্মালাইজ হয়ে যাচ্ছে।
এবং আপনাদেরকে যেভাবে আক্রমণ করা হলো বিশ্রীভাবে, অনেক অফিসার চোট পেয়েছেন, কি বলবেন?
চোট এখনো তো হোপফুলি আমাদের কারোর বেশি এরকম চোট জানি না লেগেছে কিনা, হোপফুলি আমরা সব ঠিক আছি। কিন্তু অ্যারেস্ট করা হয়েছে মিনিমাম দশ বারো জনকে অ্যারেস্ট করা হয়েছে, আরও অ্যারেস্ট করা হবে, কেন কি আমাদের কাছে বডি ক্যামেরা ভিডিও এভিডেন্স, মানে we have evidences, তো আমরা will take strong action against this.
অবরোধ অবরোধ কতক্ষণ ছিল?
দেখেন, টাইমটা তো বলা মুশকিল, একটা ফোন আছে।
দু ঘন্টা যাবত ছিল স্যার।
Special.
পথ চলা শুরু হলো মালদা বেঙ্গালুরু amritbharat এক্সপ্রেসের। কেন্দ্রীয় মন্ত্রী ও পূর্ব বর্ধমানের সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া জানালেন, সাধারণ মানুষের কথা মাথায় রেখেই এই ট্রেনের মানুষ পাবেন রাজধানী এক্সপ্রেসের চেয়েও অনেক কম ভাড়ায় বিভিন্ন সুযোগ সুবিধা। সপ্তাহের প্রতি শনিবার চলবে এই ট্রেন এবং ডানকুনিতে ও স্টপেজ পেতে চলেছে এই amritbharat এক্সপ্রেস।
तो नव भारत में भारत के प्रधानमंत्री जो लोगों की धड़कन को समझते हैं, तकलीफ को समझते हैं, उस तकलीफ को समझकर उन्होंने ये फैसला लिया कि एक ऐसी ट्रेन होनी चाहिए जो नॉन एसी हो, जहां साधारण आदमी कम पैसे में अपना राजधानी जैसी फैसिलिटी पर ट्रेवल कर सके और उस स्पीड से पहुंच सके अपने डेस्टिनेशन पर जिस स्पीड पर राजधानी का पैसेंजर पहुंचता
पहले जब वंदे भारत एक्सप्रेस चालू हुआ था तो मुख्यमंत्री जी की तरफ से बयान आया था कि पुराना ही ट्रेन है, सिर्फ डेंटिंग पेंटिंग करके इसको वंदे भारत का नाम दे दिया गया, पब्लिक को लुभाने की कोशिश की जा रही है, ये सब वोट बैंक। कहीं ये फिर से आरोप लगना चालू न हो जाए कि इस ट्रेन को भी डेंटिंग पेंटिंग कर दिया गया है, आने वाले टाइम में लोकसभा चुनाव है।
है। ऐसा है कि देखिए, अब इस पर मैं व्यक्तिगत कुछ आरोप नहीं लगाना चाहता, किंतु डेंटिंग पेंटिंग में हम विश्वास नहीं करते। आपने देखा कि आ, हमारे मोदी जी की दाढ़ी सफेद हो गई है, सफेद ही रखी है, उस पर डेंटिंग पेंटिंग नहीं हुआ है। मेरी दाढ़ी सफेद हो गई है, मैंने सफेद ही रखी है, उस पर भी डेंटिंग पेंटिंग नहीं किया। हम लोग डेंटिंग पेंटिंग पर बिलीव नहीं करते, हम लोग काम पे बिलीव करते।
कितना टाइम लगेगा ये हावड़ा से?
আটত্রিশ ঘন্টা, আটত্রিশ ঘন্টা মালদা থেকে ব্যাঙ্গালোর অব্দি, যেটা পঁয়তাল্লিশ ঘন্টা লাগতো, পঁয়তাল্লিশ ঘন্টা লাগতো।
অন্য অন্য ট্রেনের তুলনায় সুবিধা পাবে, এটা কি সুবিধা, এক্সট্রা সুবিধা?
সুবিধা আছে যে কি এটা জেনারেল কোচে যে সুবিধাগুলো ছিল, যে উডেন বেঞ্চগুলো থাকতো, এতে সব কুশন সিট আছে, যেমনি রাজধানীতে আছে ঠিক তেমনি ব্যবস্থা আছে। আর তারপর এর মধ্যে সিকিউরিটির জন্য সিসিটিভি আছে, রাজধানীর মতনই টয়লেট ফ্যাসিলিটি আছে, বিকলাঙ্গদের জন্য, দিব্যাঙ্গ লোকের জন্য, দৃষ্টিবিহীনের জন্য, সবার জন্য একটা আলাদা আলাদা ফ্যাসিলিটি আছে। আর যেভাবে রেডিয়াম লাইট সিস্টেম আছে, অ্যানাউন্সমেন্ট করবে যে ডেস্টিনেশনে কখন পৌঁছেছে, সমস্ত কিছু ব্যবস্থা।
বিরোধীরা বলছে এটা রাজনীতি, ভোটের রাজনীতি, ভোটের আগে, ইলেকশনের আগে এটা চালু করা হলো।
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক জিনিসে তাদের রাজনীতি দেখে। হ্যাঁ, তারা তো রাজনীতি করে না, তারা তো কাটনীতি করে। হ্যাঁ, কাটিং নীতি করে। তো এই কাটিং নীতি নয়, এটা রাজনীতি নয়, এটা জনগণের সেবা। উনি বলেছেন, প্রধান সেবক বলেছেন যে আমি জনগণের সেবা করি, সবকা সাথ সবকা বিকাশ। মানুষ আপন, টাকা পর, মানুষের জন্য কাজ কর।
Okay, thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।